এই যে দেখেছেন তো, এরকম ডিমান্ড হলে মুশকিল কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দাও আমি দিচ্ছি। আমার ফোনটা বড়, আটকে গেলে হবে না।
কি? See, it's so crispy.
ও মন মে হ্যাঁ।
না, আমার মনে হয় পৃথিবীতে ফুচকার থেকে টেস্টি জিনিস কোথাও আর আছে। আমরা মাঝে মধ্যে ফুচকা কম্পিটিশন করি এখানে এই সমস্ত, কিন্তু তাতে গন্ডগোলটা কি হয়, এত আলু পেটে চলে যায়। তাই আলুকে রিপ্লেস করে এবার সকল সকলকের কাছে চ্যালেঞ্জ রইল, এ বলতে হবে যে আলুটা কি দিয়ে রিপ্লেস হয়।
সেটা হচ্ছে লাউ, যেটা আমরা কেউ খেতে চাই না, আর তো আমরা লাউয়ের বেসটা দিয়েছি, তার মধ্যে আহ, চানার ডাল দিয়েছি যাতে টেস্টটা এনহ্যান্স হয়। আর চানা তো অবভিয়াসলি থাকে ফুচকাতে, সবাই এটা ভালো ভালোবাসে। So that's how we have replace with আলু, যেটা আমরা লাউ দিয়ে রিপ্লেস করেছি।
এক্স্যাক্টলি।
Which is healthy.
আর এটা দারুণ সুন্দর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে যে স্পাইসগুলো আমরা নর্মালি ইউজ করি, একটু জিরের গুঁড়ো দিয়েছে তো, একটু চাট মশলা
লাউ লাউকে লাভ করতে হবে।
একদম তুমি মেশাও, মেশানো শুরু কর।
ওদিকেও দিতে হবে, ওদিকেও দিতে হবে।
Yes, this is yes.
খুব সুন্দর একটা ফ্লেভার আসছে বাবা।
হ্যাঁ, আস্তে আস্তে দেখো
ক্যামেরাটা হাতে।
ফ্লেভার ফ্লেভার আসতে চালু হয়ে গেছে, ফ্লেভার আসতে একদম পুরো চালু হয়ে গেছে।
লাইট নামাবো কোথা থেকে ওখান থেকে? খোল, খুললে আমার লাইট আসবে না নাহলে। তাহলে এগাস না পেঁচা।
একটু একটু জল।
আচ্ছা,
Come, come this side, come, come. Let's have a photograph. Yeah.
Ecclesiastes, আমাদের যে cafe, it's a first health cafe. Ecclesiastes শব্দটার মানে হচ্ছে eat healthy, drink healthy and be happy, be merry. এখন যেহেতু এটা হেলথ ক্যাফে, সেই জন্যে আমরা সব কিছু জিনিস একটা হেলদির মধ্যে রাখার চেষ্টা করি। আমরা আমাদের কেক মিক্সিংয়ে কোনো অ্যালকোহল ব্যবহার করি না। সব রকম ড্রাই ফ্রুটস যেগুলো অনেক দিন আগে থেকে এগুলো সোক করতে হয়, কারণ ড্রাই ফ্রুট, সেই ফ্রুট জুস এবং আদার ইনগ্রেডিয়েন্টস, সেই রেসিপি আমরা কেন বলবো আপনাকে, অ্যালকোহলের বদলে সেটাকে তৈরি করা হবে যাতে এই পঁচিশ দিন ধরে এই নাটসগুলো আরও বেশি টেস্টি অ্যান্ড আরও বেশি সুন্দর গন্ধওয়ালা হয়। আর তারপর সেই কেক বানিয়ে আমরা সবার কাছে পৌঁছে দেব যে এক্লিসিয়াস্টিস থেকে তৈরি করা হেলদি কেক।
কোথা দিয়ে আসবে এরকম টাইপের যে হেলদি কেক?
আমরা সবসময় ক্রিসমাসের টাইমে কেক বানাই, আমাদের বাড়িতেও হয়। তো এটা যেহেতু Ecclesiastes Cafe, তো আমরা এটা আবার রিক্রিয়েট করার চেষ্টা করেছি। যেহেতু আমরা বেকিং এর মধ্যে অনেক কিছুই বেক করে থাকি, আর এটা প্রত্যেক বছরই আমরা করি, চার বছর ধরে আমরা এটা করছি। তো এই বছরও আমরা সেম জিনিস করেছি। আর এই কেক মিক্সিং আর কিছুই না, একটা ছুতো যে যাতে সবাই আমরা এসে একসাথে একটা মানে ভালো এনজয়মেন্ট আমরা করতে পারি আর কি। তো আমাদের হসপিটালেও স্টাফ, আমাদের সব এমপ্লয়িজরা এসে এসে আমরা এগুলো করছি।
It's it's like motivation for people, সবাইকে দলে একসাথে নেওয়ার চেষ্টা করা। আজকে যারা যারা আমরা একসাথে কাজ করি, আমরা সবাই বলার চেষ্টা করি not working under anybody, working with everybody. তো সেই জন্য প্রত্যেকে এসে কেক মিক্সিংয়ে পার্ট নেয়। আর আরেকটা জিনিস যেটা অলিভিয়া আইডিয়া, আমরা বাঙালিরা সবচেয়ে বেশি ভালোবাসি কি, সেটা হচ্ছে ফুচকা। অলিভিয়া, তোমার হেলদি ফুচকার কনসেপ্টটা তুমি বলে দাও।
হেলদি ফুচকা আর কিছুই না, আমরা সবাই ফুচকা খেতে ভালোবাসি। পানিপুরি যেটা নর্থ ইন্ডিয়াতেও খুবই সবাই ভালোবাসে, তো এটা আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আর হেলদি কেন আমরা বলছি, because এটা সুজি দিয়ে পেলেটসগুলো করা, যেটা খোলটা। আর আমরা বেস যেটা ভিতরে রিপ্লেস করেছি, আলুটা লাউ দিয়ে করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ডাল মিক্স করেছি ওটার মধ্যে। তো এটা খুবই মানে একটা ভালো আর পুষ্টিকর খাবারের মধ্যে পড়তে পারে। আর it's a very good snack, evening snack. আর এটা আমাদের ভেরিয়েশনও আছে, যেমনি দহি ফুচকা আছে, মশালা ফুচকা আছে, প্লেন ফুচকা আছে, আর এমনি নর্মাল ফুচকা যেগুলো তো পাওয়া যায় ওগুলো আছে।
এই এইভাবে আইডিয়াটা কোথা থেকে আসলো এই ফুচকার এই আইডিয়া?
এইটা আমরা ট্রায়াল সবসময় করতে থাকি, ট্রায়াল করতে করতে আমরা এটা করেছি।
আমরা আরেকটা জিনিস হচ্ছে, ফুচকা যেরকম খেতে ভালোবাসি, অনেকের মধ্যে একটা জিনিস থাকে যে ফুচকা যেভাবে অ্যাকচুয়ালি সার্ভ করা হয় সেটা হাইজিনিক্যালি হয় কিনা। তো অলিভিয়ার মা খুব সুন্দর অদ্ভুত ভালো ফুচকা বানাতে পারে, সেই জন্যে অলিভিয়া আমরা অনেকেই যেহেতু বাড়িতে সেই ফুচকা খেয়ে এত প্লিজ, যেমন মশলাগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল মশলা ফ্রাই করে সেগুলো গুঁড়ো করে একদম পিওর সেই মশলা দিয়ে তৈরি করা, তো সেই থেকেই এই আইডিয়া আছে।